মাশাল যে ডিজাইনটা একটু দেখেন, ওন্না প্লাস সিকোয়েন্সের কাজ করা, যেটা আমরা বাংলাদেশের ইতিহাসে দিচ্ছি কত মাত্র বারোশো টাকা করে হচ্ছে খুচরা প্রাইস।
বারোশো টাকা,
সবাই একটু জয়েন করবেন। আলহামদুলিল্লাহ এটা আমাদের মেইন ব্রাঞ্চ এবং অনলাইন এবং প্রতিটা ব্রাঞ্চ অ্যাভেলেবেল। সবাই একটু জয়েন করবেন। অনেকে কিন্তু পার্টি ড্রেস কালেকশন চান, আমাদের আসলে রেগুলার এত এত অফারের কালেকশন থাকে যার ভিড়ে এটা আসলে ওইরকম ভিডিও দেওয়া হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ যারা আসেন তারা তো শুধু খুশি না, মানে বেস্ট খুশি হবেন, এবং যারা নিছেন তারা কমেন্টস করবেন। এটা অলরেডি আজকে থেকে কিন্তু আমাদের সেল হচ্ছে, রানিং সেল, যেটা চার ইঞ্চি প্লাস হচ্ছে অন্যায় কাজ। এত বড় অন্যায় কাজ আমার মনে হয় সচরাচর কেউ দেয় না, যেটা আমরাই আপনাদেরকে দিচ্ছি মাত্র কত বারোশো টাকা, যেটা তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি হচ্ছে কাজ।
বারোশো টাকা।
এটার সাথে কিন্তু ফুল সিকোয়েন্স। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে রবিবার কে কোন ব্রাঞ্চে গেছেন এটাও জানাবেন, এবং কালকে সোমবার কে কে আসতেছেন এটাও জানাবেন ইনশাআল্লাহ। এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনে এগুলো পারচেস করতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এগুলা নেওয়ার জন্য একটা টাকাও অ্যাডভান্স আপনাদেরকে করতে হবে না, ফুল ক্যাশ অনে নিতে পারবেন, ফুল ক্যাশ অন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ফুল আড়াই গজ হচ্ছে সালোয়ার পাবেন এবং মাসালাইজ করা সালোয়ার পাবেন। এটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। তেতাল্লিশ তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি কাজ হবে। একটু দেখেন কাজটা দেখেন, আসলে ভিডিও দেখে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। গ্লিটার সিকোয়েন্স, দাঁড়াও না, একটু দেখেন ফুল বডি কাজ, যেটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। ওন্নাটা দেখেন, কাজটা দেখেন, একদম নিচ পর্যন্ত কাজ, এবং ব্যাকপার্টটা দেখাও। এবং এগুলা একটা জিনিস যেটা হচ্ছে রেওয়াতের হচ্ছে মানে কালেকশন, যেটা হচ্ছে আমরা অন্য কাজ সহ খুচরা প্রাইস দিচ্ছি বারোশো টাকা, যেটা বারো থেকে পনেরোশো টাকা বাজারে সাধারণত হোলসেল বিক্রি হয়, ওইটাই আপনাদেরকে এর প্রাইসে দিচ্ছি। এবং ইনশাআল্লাহ এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, ওপেন চ্যালেঞ্জ করে বলবো। আমাদের এখন একটাই টার্গেট, কাস্টমার যাতে রিকাস্টমার হয়, অর্থাৎ একটা কিনে যাতে আবার সে আসে। এই কাজ এই কোয়ালিটি দিয়ে আমার মনে হয় না যে কারো সম্ভব আপনাদেরকে এই রেটে দেওয়া, যেটা আমরা দিচ্ছি এবং দিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ।
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে, অর্থাৎ নিজে আসবেন, নিজের চোখে ধরবেন, নিজের হাতে কেনাকাটা করবেন। একটু দেখেন, একটু দেখেন, ওকে। থার্টি নাইন ইঞ্চি লং মানে চওড়াটা পাবেন, সাতত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি বডি লং পাবেন। আমাদের প্রতিটা ব্রাঞ্চ এগুলো অ্যাভেলেবেল। চট্টগ্রাম ব্রাঞ্চ, আমাদের রংপুর ব্রাঞ্চ, আমাদের ময়মনসিংহ ব্রাঞ্চ, আমাদের রাজশাহী ব্রাঞ্চ, আমাদের Bogura branch, Narayanganj branch, Chattogram branch, আমাদের Sylhet branch. Available stock, huge পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ। আপনারা আমি সবসময় সুস্বাগতম জানাই। এই যে উন্নার কাজগুলো দেখেন, আপনারা তো কেনাকাটা করেন। বর্তমানে আমাদের মিশন ভীষণ একটাই, কোয়ালিটি ইনশিওর করা, টাকা হিসেবে একটা ভালো জিনিস দেওয়া। এত উন্নার কাজ, অনেকে কবে ভাই পাগল হয়েছেন, এত স্টিচ দিয়ে উন্নার কাজ দেওয়া দরকার কি, মাল তো এমনিই যাবে। নেক না ভাই, কাস্টমার জিতাই দিই, মানুষরা যদি জিতাই দিই আমি জিতে যাবে, এইটা হচ্ছে আমার বিলিফ ইনশাল্লাহ। সেবার উদ্দেশ্যে বিজনেস করা, এখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক মানুষ ডিপেন্ডেন্ট, অনেক মানুষ ডিপেন্ডেন্ট। একটা প্রোডাক্ট সবসময় চেষ্টা করবেন দেশীয় কিনতে, কারণ আপনি একটা দেশীয় প্রোডাক্ট কিনা মানে একটা শ্রমিকের কিন্তু ইনকাম সোর্স। এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন, একটা শ্রমিকের কিন্তু ইনকাম সোর্স। এই যে ওনার কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এবং সাইডে কাটিংগুলো দেখেন, নিঃসন্দেহে এগুলো বলার অপেক্ষা রাখে না। ওকে নেক্সট দেখেন, সব সময় সুস্বাগতম আপনাদেরকে। আপনারা আমাদের যে কোনো ব্রাঞ্চ আসতে পারেন। ঢাকার মধ্যে আমাদের ব্রাঞ্চগুলো হচ্ছে গুলশান পুলিশ প্লাজা তিনশো উনআশি আশি নাম্বার শপটা হচ্ছে আমাদের। আমাদের হচ্ছে নূর মেনশনের উল্টা পাশে নুরানি তৃতীয় তলা আমাদের ব্রাঞ্চ। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আমাদের উত্তরা হচ্ছে বাংলাদেশ আধুনিক মেডিকেলের পাশে মনোরম মেনশন লিফটের ফোর। ওকে, ওটা ক্লোজ ভাই, ক্লোজ, হাজিগঞ্জ ক্লোজ। অনেক সুন্দর, জি ধন্যবাদ। একটু দেখেন, একদম ফুল কাজ, একদম নিখুঁত এমব্রয়ডারিটা দেখেন, আলহামদুলিল্লাহ। যেগুলো হচ্ছে একদম চ্যালেঞ্জিং, মানে কি হান্ড্রেড পার্সেন্ট ওভার চ্যালেঞ্জিং, যেটার প্রাইস আমরা দিচ্ছি কত, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে নেক্সট, সবসময় আপনাদেরকে আমি welcome জানাবো। একটু দেখেন কাজগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, এগুলো কিন্তু হিউজ পরিমাণ রেসপন্স, হিউজ পরিমাণ। এবং আপনারা প্রতিটা ডিজাইনই আমাদের রেটে হোলসেল বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, ওকে একদম নিখুঁত। ওকে নেক্সট দেখেন, আলহামদুলিল্লাহ। মেসেঞ্জারে আপনার হোয়াটসঅ্যাপে যেখানে ভালো হয়, আপনি যদি সিঙ্গেল নিতে চান মেসেঞ্জারে করে দেন, মেসেঞ্জারে করে দেন, শাকিলা জাহান মেসেঞ্জারে করে দেন। এগুলো হচ্ছে স্কিন মানে কালার এবং সবচেয়ে বেস্ট এবং সুন্দর কালার এগুলা, মার্জিত এবং স্ট্যান্ডার্ড। ওকে, হোলসেল না, এটা হচ্ছে খুচরা প্রাইস বারোশো, অর্থাৎ এক পিস নিতে পারবেন, এক পিস কিনতে পারবেন আপনারা মাত্র বারোশো টাকা।
বারোশো।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ আজকে রবিবার, একটু দেখেন ডিজাইনগুলো। ওকে নেক্সট, প্রতিটা কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল। দেখেন ফুল সিকোয়েন্সের কাজ।
এটা হচ্ছে এগারোশো।
ওকে, অনলি
এগারোশো।
এগারোশো টাকা। প্রতিটা ডিজাইন ইউনিক এবং ডিফারেন্ট। ওকে নেক্সট, কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। জি ধন্যবাদ ফারজানা শিরিন, thank you. সবাই দোয়া রাখবেন। ওনাটা কিন্তু বোরিং কাজ। ওকে নেক্সট, আর দুইটা ডিজাইন আছে, দেখাই শেষ করব। সবাই চেষ্টা করবেন আশেপাশের ব্রাঞ্চগুলোর কথা একটু বলে দিতে এবং পাঠান বাজারের কথা একটু সবাই বলে দিতে। ওকে ওকে জি দোয়া রাখবেন এতটুকু। ইসরাত জাহান দোয়া রাখবেন ভাই, খুশি হইলাম। না সরি, ফারজানা শিরিন দোয়া রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।